হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে বুধবার, আজকে দুপুরে রান্না বান্না নিয়ে চলে এলাম। তো কি কি রান্না হবে, কিছুটা রান্না করেছি আর এখনও বাকি আছে। ভাতটা হয়ে গেছে আর ডিমের কষা। আর আমি তো তোমাদেরকে বলেই থাকি যে সকালে উঠে ঠিক করে নিই কী রান্না বান্না করব। আর করব বাঁধাকপির তরকারি। তো ডাল করছি না এই কারণে, কালকের একটু ডাঁটার ঝোল আছে, তো ওটাতেই হয়ে যাবে। আর ডিমের কষা ভাতটা হয়ে গেছে, এখন বাঁধাকপির তরকারি করব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, জিরে তেজপাতা ফোড়নে দেব। দিয়ে প্রথমে কিন্তু আমি আলুটা দিয়ে দেব। আর আলুটা ডুমো ডুমো করে কেটেছি, অল্প আলু। আর তারপরে আমি একটুখানি আলুটা ভেজে নিয়ে দিয়ে দেবো রসুন বাটা। আর এদিকে দেখো, আজকে আমাকে স্কুলে আমাদের সেন্টারের একটা বাচ্চার মুখে ভাত আছে, তাই তার বাড়ি থেকে আমাকে কার্ড দিয়েছে, সেই কার্ডটাও আমি তোমাদেরকে দেখালাম। আর এদিকে রসুনটা দেওয়ার পর রসুনটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মটরশুঁটি অল্প দিয়ে দিলাম, একটা টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে কষছি। আর এদিকে এই যে কালকে তরকারিগুলো ফ্রিজ থেকে বের করে রাখলাম। তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু কষাতে থাকবো। তারপরে দিয়ে দেবো একটুখানি জল, যাতে কড়াইতে না মশলাটা লেগে যায়। তো এই মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে এবারে কিন্তু আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আর বাঁধাকপিতে খুব একটা বেশি জল দিতে হয় না, ঢেকে রান্না করলে এমনিতেই হয়ে যায়। তো একেবারে শুকিয়ে গেছে, তাও আমি একটুখানি জল দিলাম, দিয়ে আবার ঢেকে দিয়েছি, দিয়ে জলটা একেবারে শুকিয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নেব। আর বাঁধাকপিটা তাও খেতে ভালো লাগে, কিন্তু ফুলকপি একদম পছন্দের নয়, মানে কারোর, আমরা তিনজন কেউ খুব একটা পছন্দ করি না। আর তারপরে বাড়িতে ওই সমস্যা আছে, এটা খায় না ওটা খায় না। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, গ্যাস মোছা সব কিছু কমপ্লিট। এবার আমি কিন্তু খেয়ে নিয়েছি, আমার আজকে খিদে পাচ্ছিলো। আর এই যে মেয়ের আর তার বাবার খাবারটা আমি রেডি করে নিয়েছি, আমার খিদে লাগলে আমি খেয়ে নিই। তো ওর বাবাকেও খেতে দিয়ে দিলাম, আর এখন বাবা মেয়েতে খাচ্ছে। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে।